আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো যে আপনারা যদি একটি keypadMobile চার্জ দিলে যদি চার্জ জমা না হয় বা চার্জিং এরর দেখায় বা চার্জিং কমপ্লিট দেখায় অথবা ব্যাটারি এরর দেখায় বা আদার্স যা চার্জে দিলে যাবতীয় যত সমস্যা আছে সে সমস্যাগুলোর কীভাবে সমাধান করবেন এবং একটি keypadMobile কীভাবে চার্জ হয় সব কিছুরই আলোচনা আজকে এই ভিডিওতেই আপনারা দেখতে পারবেন। এবং চার্জিংজনিত কিপ্যাড মোবাইলের যত সমস্যা আছে সব সমস্যাগুলোর সমাধান কিভাবে করবেন তা আজকে আমি আমার এই ভিডিওতে দেখাবো। তো চলুন শুরু করি।
এটি হচ্ছে চার্জিং পোর্ট। চার্জিং পোর্টের মূলত 5টি লাইন থাকে।
এটি হচ্ছে গ্রাউন্ড, তারপর হচ্ছে আইডি লাইন, ডিএম, ডিপি, তারপর চার্জিং আইসি, এটা হচ্ছে পজিটিভ লাইন। গ্রাউন্ড মূলত পুরো বডিতেই থাকে। তারপর আইডি লাইন যেটা, এটা হচ্ছে আইডেন্টিফিকেশন লাইন, মাঝে মধ্যে এটা not কানেক্টেডও থাকে, মানে এটাতে মাঝে মধ্যে কোনো লাইন থাকে না। তারপর এটা হচ্ছে ডিএম লাইন, এটা হচ্ছে ডাটা মাইনাস। তারপর এটা হচ্ছে ডিপি, ডিপি মানে হচ্ছে ডাটা প্লাস। এই দুইটা লাইনের মাধ্যমে আমরা বাটন মোবাইল ফ্লাশ করার সময় এই দুইটা লাইন কাজে দেয়। এই দুইটা লাইনের মাধ্যমে আমরা মোবাইল ফ্লাশ করে থাকি। তারপর 5 নম্বর যে লাইনটা, এটা হচ্ছে পজিটিভ লাইন। এই লাইনটাকে আমরা বিবাস লাইন বলি। এই লাইনটাতে আমরা চার্জিং পোর্ট লাগানোর পর এই পজিটিভ লাইনে আমরা 5.2 ভোল্ট পাবো। 5.2 ভোল্টটা সরাসরি চার্জিং আইসিতে যায়। চার্জিং আইসিতে যাওয়ার আগে ডায়োড থাকবে একটা। ডায়োড হচ্ছে, এটা হচ্ছে রিভার্স বায়াসের একটি ডায়োড, মানে চার্জিং পোর্ট ইনপুট করার পরে যদি 5 ভোল্টের বেশি ভোল্ট প্রবেশ করা হয় মোবাইলের মধ্যে, তারপর এই ডায়োডটা 5.2 ভোল্টই সামনে সাপ্লাই করবে। যদি বেশি ভোল্ট হয় তাহলে ডায়োডটা নিচে নষ্ট হয়ে ওই লাইনটাকে কেটে দিবে। তারপর 5.2 ভোল্টটা চার্জিং আইসিতে যায়। যাত্রাপথে কিছু ক্যাপাসিটর থাকতে পারে, রেজিস্টরও থাকতে পারে। আমি শুধু ক্যাপাসিটরগুলাই দিয়েছি আপনাদেরকে বোঝানোর জন্য। তারপরে এই 5.2 ভোল্ট আমরা চার্জিং আইসি এটা হচ্ছে মূলত আমি যে আইসিটা অঙ্কন করেছি এটা হচ্ছে 6 পিনের একটা চার্জিং আইসি। চার্জিং আইসি মূলত 6 পিনের হয়, 8 পিনের হয়। বর্তমান যুগে এই দুই পিনে এই দুইটা চার্জিং আইসি বেশি পাওয়া যায়, 6 পিন এবং 8 পিন। আমি যে 6 পিনের চার্জিং পোর্টটা অঙ্কন করেছি সেটার যে 6 নাম্বার পিনে আছে, ওই 6 নাম্বার পিনে 5.2 ভোল্ট আমরা পাবো। এবং তারপর 4 নাম্বার, 3 নাম্বার, তারপর 4, 5, 4, 3, 2, এই 6 নাম্বার পিন থেকে প্রক্রিয়াজাত হয়ে 5.2 ভোল্ট এই 4টা পিনের মধ্যে আসবে। এই 4টা পিনের মধ্যে থেকে যে কোনো একটা পিন, যেমন এই 3 নাম্বার পিনটা ব্যাটারি কানেক্টরের মধ্যে, ব্যাটারি কানেক্টরের পজিটিভ লাইনে যাবে। এটা হচ্ছে একটি ব্যাটারি কানেক্টর। ব্যাটারি কানেক্টরের 3টি লাইন থাকে, বিবেক, বিএসআই, জিএনডি।
ব্যাটারি কানেক্টরের একটি R22 resistor হয়ে ব্যাটারি কানেক্টরের বিবেট লাইন আসবে। বিবেট লাইনে আসার সময় চার্জিং আইসি থেকে ভোল্টেজটা কমে প্রক্রিয়াজাত হয়ে ভোল্টেজটা কমে 4.2 ভোল্ট আসবে। আমরা এখানে 4.2 ভোল্ট পাবো। R22 রেজিস্টরটা ব্যবহার করা হয় মূলত ভোল্টেজটাকে নিয়ন্ত্রণ করার জন্য, যাতে অ্যাকুরেট একটা ভোল্টেজ আমরা বিবেট লাইনে পাই। বিবেটের এটা হচ্ছে পজিটিভ লাইন। এই পজিটিভ লাইনে আমরা 4.2 ভোল্ট পাবো। এখানে যদি আমরা 4.2 ভোল্ট না পাই তাহলে আমাদের ব্যাটারিতে চার্জ জমা হবে না। ব্যাটারিতে চার্জ জমা হওয়ার জন্য মিনিমাম 3.7 থেকে 4.2 ভোল্টের প্রয়োজন হয়। আর এটা হচ্ছে BSI line, battery system identification. এটা ব্যাটারির অবস্থা কেমন, সেটা ব্যাটারিটি ভালো না খারাপ সেটা মাদারবোর্ডকে মানে সিপিইউকে বোঝানো বিএসআই লাইনের মাধ্যমে সিপিইউ বুঝতে পারে। আর এটা হচ্ছে গ্রাউন্ড, গ্রাউন্ড মানে হচ্ছে নেগেটিভ। এই চার্জিং আইসির 1 নম্বর পিন থেকে একটি লাইন চলে যাবে সিপিইউতে। সিপিইউতে গেলে আমরা যদি ব্যাটারি কানেক্ট করা থাকে মোবাইলের মধ্যে এবং চার্জিং পোর্ট যদি কানেক্ট করা থাকে, তাহলে এই চার্জিং আইসি সিগন্যাল দিবে যে চার্জিং পোর্ট কানেক্ট করা হয়েছে, এবং আমরা মোবাইলে যে চার্জ শো হয় সেটা আমরা এই লাইনের মাধ্যমে বুঝতে পারি। এটা হচ্ছে EN line, EN signal line. এই লাইনের মাধ্যমে চার্জ হচ্ছে নাকি সেটা মোবাইলের ডিসপ্লেতে বোঝা যায়। তো কখনো আমরা দেখি কিপ্যাড মোবাইলের যে চার্জিং সমস্যাগুলো দেয় সেগুলো হলো মূলত দেখায় যে চার্জিং এরর। চার্জিং এরর প্রধান সমস্যা হলো চার্জিং আইসি। চার্জিং আইসি যদি 4.2 ভোল্ট এখান থেকে প্রক্রিয়াজাত করে ব্যাটারি কানেক্টরের পজিটিভ লাইনে দিতে না পারে তাহলে চার্জিং এরর এই লেখাটা উঠে। চার্জিং এরর লেখাটা উঠলে আমাদের প্রথমে চেক করতে হবে R22 যে রেজিস্টারটা আছে এখানে এবং ব্যাটারি কানেক্টরের পজিটিভ লাইনে 4.2 ভোল্ট আছে কিনা। যদি 4.2 ভোল্ট থাকে তাহলে আমরা ব্যাটারিটা চেঞ্জ করে দেখব। ব্যাটারিটা চেঞ্জ করে দেখার পরও যদি সমস্যাটা চার্জিং এরর সমস্যাটা সমাধান না হয় তাহলে আমরা চার্জিং আইসিটা চেঞ্জ করে বা প্রথমে চার্জিং আইসিটা রিভলভ করব। রিভলভ করার পরও যদি না হয় তাহলে চার্জিং আইসিটা আমরা চেঞ্জ করব, তাহলে সমস্যাটার সমাধান হয়ে যাবে। তারপর মাঝে মধ্যে সমস্যা দেখা দেয় যে ব্যাটারি ফুল, চার্জে লাগানোর পরে 1 মিনিট না যাইতেই চার্জ এক দাগ বা দুই দাগ থাকুক কিন্তু লেখা আসে ব্যাটারি ফুল। যদি ব্যাটারি ফুল লেখা আসে তাহলে আমরা প্রথমত ব্যাটারিটা চেঞ্জ করব। ব্যাটারি চেঞ্জ করার পরে আমরা ব্যাটারি চেঞ্জ করার পরেও যদি সমস্যাটা সমাধান না হয় তাহলে আমরা এই গ্রাউন্ড লাইন এবং বিএসআই লাইনটা শর্ট করে দিব। তারপরেও যদি ব্যাটারি ফুল দেখায় তাহলে আমরা গ্রাউন্ড লাইনের বিএসআই লাইনে একটি 10K resistor, একটি গ্রাউন্ড লাইন এবং বিএসআই লাইনে একটি 10K resistor, 10K resistor আমরা জাম্পার করে দিব। জাম্পার করে দেওয়ার পরে ব্যাটারি ফুল এই সমস্যাটার 90% এই সমস্যাটার সমাধান হয়ে যায়। তারপর আরেকটা সমস্যা দেয় ব্যাটারি এরর। ব্যাটারি এরর প্রধান সমস্যা হলো ব্যাটারির সমস্যা। ব্যাটারির মধ্যে ছোট একটি রেজিস্টর থাকে, রেজিস্টরের কারণে ব্যাটারি এরর সমস্যা দেখা দেয়। যদি কখনো আপনারা মোবাইল সার্ভিসিং করার সময় ব্যাটারি এরর সমস্যাটা পান তাহলে আপনারা ব্যাটারিটা চেঞ্জ করে দেখবেন। তারপর মাঝে মধ্যে দেখা দেয় battery temperature too low too high. এই সমস্যা battery temperature too low too high, এই সমস্যাগুলো মূলত দেখা দেয় ব্যাটারির কারণে। তো এই সমস্যাগুলো যদি আসে আপনারা আগে ব্যাটারিটা চেঞ্জ করবেন। ব্যাটারি চেঞ্জ করার আগে অবশ্যই বিবেট লাইনটা চেক করে নেবেন যে 4.3.7 থেকে 4.2 ভোল্ট বিবেট লাইনে বা ব্যাটারি পজিটিভ লাইনে আছে নাকি। এই 4-5টা সমস্যাই মূলত কিপ্যাড মোবাইলে দেখা দেয়। বাটন মোবাইলে মূলত এই সাধারণত এই কয়েকটা চার্জিং সমস্যাই দেখা দেয় এবং আপনাদেরকে তো আমি আজকে দেখালাম যে বাটন মোবাইলগুলো কীভাবে চার্জ হয় এবং কোন সমস্যা দিলে কিভাবে সমাধান করবেন সেগুলাই। কিপ্যাড মোবাইলের এর থেকে ক্রিটিক্যাল আর কোনো সমস্যা দেখা দেয় না। মূলত আপনারা আমি কিছুক্ষণ আগে যে কথাগুলো বললাম এই উপায়ে যদি আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করেন তাহলেই বাটন মোবাইলের যে কোনো সমস্যারই সমাধান আপনারা করতে পারবেন। আপনারা আমার চ্যানেলে ভিডিওগুলো যদি দেখেন তাহলে মোবাইল সার্ভিসিংয়ের কাজ এ থেকে জেড পর্যন্ত শিখতে পারবেন। আমি প্র্যাকটিক্যালি এবং থিওরিক্যালি এবং কোন লাইন কীভাবে কাজ করে, কোন আইসির কী কাজ বা কোন পার্টসটা আমরা কেন ব্যবহার করি সেসবগুলোই আমি আপনাদেরকে আমার ভিডিওতে দেখাবো। তো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ।